সৃষ্টির শুরু প্রায় 200 কোটি বছর আগে হয়েছিল। এক ঈশ্বর, একটি বেদের জ্ঞানের কারণে সবাই সুখময় ও সমৃদ্ধ জীবনের আনন্দ উপভোগ করত। কোনো বৈষম্য ছিল না, না ছিল উচ্চ নিচ, সমৃদ্ধ ছিল আর্যাবর্ত। কিন্তু দুর্ভাগ্যবশত মহাভারত যুগ আস্তে আস্তে বেদ জ্ঞানের অবহেলা ও ভুল ব্যাখ্যার কারণে রাজ্যশক্তির কৌশল ও চিন্তাধারা বদলে যেতে থাকে। দয়ানন্দ বলেন, যখন ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয় তখন তৃতীয় কোনো বিদেশি এসে বিচারক হয়ে বসে। এটাই হয়েছিল। বিশ্বগুরু ছিল আর্যাবর্ত, সেও বুঝতে পারেনি যে আমাদের ওপর অন্য কেউ শাসন করছে। অসীম ঐশ্বর্যের এই দেশ বিদেশি আক্রমণকারী, ব্রিটিশ শাসন, কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বোঝায় অন্ধকার যুগে গভীর ঘুমে তলিয়ে গিয়েছিল। এই অন্ধকার যুগেই 12ই ফেব্রুয়ারি 1824 সালে মূল নক্ষত্রে মূল সত্য প্রতিষ্ঠার জন্য হাজারো রশ্মির ঝলকানি ও ধ্বনির গর্জনের মধ্যে গুজরাটের টঙ্কারায় জন্ম নেন মূল শঙ্কর। শিবরাত্রিতে বোধ লাভের পর 29 বছর বয়সে গৃহত্যাগ করে সত্যিকারের শিবের সন্ধানে দ্বন্দ্ব নামে পরিচিত হন। গুরু বীরসানন্দজির কাছ থেকে শিক্ষা নিয়ে তিনি সারা দেশ ঘুরে বেরিয়েছেন। দেশ, ধর্ম, সংস্কৃতি, সভ্যতা, ইতিহাস ও ভূগোল গভীরভাবে জেনেছেন, সমস্যার মূল বুঝেছেন এবং পরিবর্তনের যুদ্ধের ময়দানে একাই ঝাঁপিয়ে পড়েছেন। আবিক্ত ব্রহ্মচারীর গর্জনে শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থাকা ভারত কেঁপে উঠে দাঁড়িয়েছিল। সন 57 সংগ্রামে মাত্র দুইটি পথ ছিল, কিন্তু দণ্ডের এই হুঙ্কারে দেশের চিন্তার ধারা সম্পূর্ণ বদলে গেল। কেউ যতই চেষ্টা করুক, কিন্তু স্বদেশী শাসনই সর্বোচ্চ ও শ্রেষ্ঠ হয়। ইতিহাস সাক্ষ্য দেয় যে এই যুগে স্বদেশী ও স্বরাজ শব্দের জন্ম এই বাক্য থেকেই হয়েছিল। বিরাট ভারতের কল্পনা দয়ানন্দই প্রথম দিয়েছিলেন। বেদের ভুল অর্থ প্রচার করে নিজেদের গ্রন্থকে সর্বশ্রেষ্ঠ বলে দাবি করে মূল সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছিল। তখন দয়ানন্দের ছিল এই সিংহগর্জন, বেদই ঈশ্বরীয় জ্ঞান, বেদের দিকে ফিরে চলো। বেদের সঠিক অর্থ ফিরে এলো আর হারিয়ে যাওয়া মানুষরাও। এই যুগে তোমার বিপ্লবী চিন্তাধারাই তো আত্মনির্ভর ভারতের জন্য প্রথম গোশালা দিয়েছিল, প্রথম অনাথাশ্রম দিয়েছিল, প্রথম মহিলা গুরুকুল ও মহিলা ছাত্রাবাস দিয়েছিল, প্রথম স্বদেশী ব্যাংক, প্রথম পুনর্বাসন কলোনি দিয়েছিল, আয়ুর্বেদিক ফার্মেসি দিয়েছিল, DAV college দিয়েছিল, গুরুকুল পরম্পরাকে জাগ্রত করেছিল, হিন্দি ভাষার উপহার দিয়েছিল, নমস্তে শব্দের মাধ্যমে পরিচয় দিয়েছিল। তোমার চিন্তাধারাই দোলা পালকির মতো শত শত প্রথা ভেঙেছে, সমুদ্র পার হওয়ার মিথ ভেঙেছে, বিধবাদের সম্মান এনে দিয়েছে, মহিলাদের ভোটাধিকার দিয়েছে, প্রথম মহিলা বিমান চালক দিয়েছে।
ভগত সিং, বিসমিল, লাজপত রায়ের মতো আত্মবলিদানকারী সেনা দিয়েছে, আবার শ্রদ্ধানন্দ, শ্যামজি, কৃষ্ণ বর্মার মতো হাজার হাজার বিপ্লবীও দিয়েছে। মুন্সি প্রেমচাঁদ ও গুরুদত্তের মতো বিপ্লবী কলমচিরাও দিয়েছে। স্যামুয়েল স্টোকসকে মহাত্মা সত্যানন্দ বানিয়েছে। তলপড়ের মতো বৈজ্ঞানিক চিন্তাধারার মানুষও দিয়েছে। জাতিভাদ ভেঙে আর্য নাম দিয়েছে। নতুন চিন্তা, নতুন ভাবনা দিয়েছে। সত্যার্থ প্রকাশ দিয়েছে এবং অমূল্য উপহার হিসেবে আর্য সমাজ দিয়েছে। ঋষিদণ্ড, আমরা তোমার প্রতি নতমস্তক, কিন্তু আমাদের দায়িত্ব এখানেই শেষ হয়নি। কান্নায় ভেঙে পড়া, ভারত ছেড়ে চলে যাওয়া শক্তিগুলো এখনও গোপন পথে আঘাত হানার রাস্তা খুঁজছে। এই আঘাতগুলো আমাদের চিনে নিতে হবে। দ্বন্দ্ব আমাদের অন্ধকার থেকে বের করে আজকের দিনটি দিয়েছেন। পরবর্তী প্রজন্মকে আমাদের আরও ভালো আগামী দিতে হবে। পরিসংখ্যান থেকে আমাদের বুঝতেও হবে, সতর্ক থাকতে হবে। শক্তিশালী পরিবার, শক্তিশালী ভারত। সম্পর্কগুলো বাঁচান, উচ্চনীচ ভুলে সবাইকে আপন করে নিন। প্রাকৃতিক কৃষির মাধ্যমে কৃষকরা হবে রাজাদেরও রাজা। নেশামুক্ত যুবকরাই ভারতের ভবিষ্যৎ। নেশা দূর করুন, যৌবন রক্ষা করুন। চলুন দ্বন্দ্বের চিন্তা দর্শন ও চ্যালেঞ্জের মোকাবিলার সংকল্প আবারও গ্রহণ করি। প্রত্যেক ঘরে, মাঠে খেতেও পৌঁছে যাই। এই দেশ যেন বিশ্বকে পথ দেখাতে পারে, আজ এটাই আমাদের সংকল্প। আমরা বিশ্বাস প্রকাশ করি যে আর্য সমাজ গত ১.৫ শতাব্দীর মতোই জাতি গঠনের কাজে সম্পূর্ণ সংকল্পবদ্ধ ও নিবেদিত মনে কাজ করে যাবে। ভারতকে বিশ্বগুরু বানানোর মহাযজ্ঞে আর্য সমাজ দৃঢ় সংকল্প নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আর্য সমাজের ১০,০০০-এরও বেশি শাখা বিশ্বের ৫টি মহাদেশে বিস্তৃত, যারা সেবা, শিক্ষা, সংস্কার ও অন্যান্য মানবকল্যাণমূলক কর্মকাণ্ডে সম্পূর্ণভাবে নিয়োজিত এবং মহর্ষি দ্বন্দ্বের দেখানো পথে চলতে চলতে কৃণ্বন্ত বিশ্বমার্জম লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে চলেছে। হে মহর্ষি, হে দ্বন্দ্ব, ২০০তম জন্মবার্ষিকীতে আমরা সবাই তোমার প্রতি নতমস্তক। হে দ্বন্দ্ব, তোমায় বন্দনা, বন্দনা, বন্দনা।